নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বড় খবর, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশেষে মুখ খুললেন রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রা নিয়ে। যাত্রাটা শেষ হয়েছে 1ই সেপ্টেম্বর, কিন্তু 15 দিন পরেও বিহারের পূর্ণিয়াতে সভা করতে গিয়ে প্রধানমন্ত্রী সেই প্রসঙ্গ তুললেন। কেন এতদিন বাদেও রাহুলকে ভুলতে পারলেন না মোদী, আর কেন তিনি অনুপ্রবেশ প্রসঙ্গ তুললেন সীমান্তবর্তী পূর্ণিয়ার মাটিতে, সেটাই আজ আমরা বিশ্লেষণ করব। পূর্ণিয়ার জনসভা থেকে প্রধানমন্ত্রী বারবার ইঙ্গিত করলেন রাহুল গান্ধী নাকি আজ হঠাৎ অনেক কথা বলছেন, তার কারণ নাকি অনুপ্রবেশকারীদের নাম বাদ দেওয়া হয়েছে ভোটার লিস্ট থেকে। কিন্তু এখানেই প্রশ্ন, কতজন অনুপ্রবেশকারী, তারা এসেছে কোথা থেকে? বাংলাদেশ, মায়ানমার নাকি অন্য কোথাও থেকে? এই সব প্রশ্নের উত্তর নির্বাচন কমিশন এখনও দেয়নি, অথচ প্রধানমন্ত্রী সরাসরি ঘুষপেটিয়া শব্দ ব্যবহার করলেন সীমান্তবর্তী এক সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় দাঁড়িয়ে। মনে করিয়ে দিই, পূর্ণিয়াতেই রাহুল গান্ধী বাইক র্যালি করেছিলেন, আর সেই র্যালি থেকে ভোট চোর, গাদ্দি চোর স্লোগান সারা বিহারে ছড়িয়ে পড়েছিল। এখান থেকেই রাহুল ব্যাপক জনপ্রিয়তা পান। পূর্ণিয়াই আবার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে SIR প্রক্রিয়ায়, যেখানে সীমান্তবর্তী অঞ্চল থেকে সংখ্যালঘু, আদিবাসী, অন্তত সম্প্রদায়ের মানুষের নাম বাদ দেওয়া হয়েছে ভোটার তালিকা থেকে। অতএব মোদির এই বক্তব্য সরাসরি সংবেদনশীল এলাকায় আঘাত করেছে। এবার আসি আরেক ঘটনায়। রাহুল গান্ধী মাখানা খেতে গিয়েছিলেন, কৃষকদের সঙ্গে কথা বলেছিলেন আয়ের হিসাব নিয়ে। সেই ঘটনাকে কটাক্ষ করে প্রধানমন্ত্রী বললেন, রাহুল গান্ধী নাকি মাখানার নামই আগে শোনেননি। কিন্তু প্রশ্ন হল, ভারতের গ্রামীণ কৃষক জীবনের সঙ্গে জড়ানো একটি চাষ নিয়ে মজা করার মধ্যে কতটা রাজনৈতিক তাৎপর্য আছে? এটা কি রাহুলকে দুর্বল করার চেষ্টা, নাকি উল্টে গ্রামীণ ভোটারদের ক্ষোভ উস্কে দেবে? তবে আসল ইস্যু হল, প্রধানমন্ত্রী আবারও অনুপ্রবেশ প্রসঙ্গ টেনে আনলেন। 2024 লোকসভা নির্বাচনে প্রতিটি রাজ্যে তিনি একই কথা বলেছেন, ঘুষপেটিয়া, ইল্লিগাল মাইগ্রান্টস দেশ ভরে গিয়েছে। কিন্তু ফলাফল, BJP 240 আসনের গণ্ডিও পার হতে পারেনি। অতএব প্রশ্ন উঠছে, একই ভুল কি মোদী আবার বিহারে করতে চলেছেন? পূর্ণিয়া সীমান্তবর্তী এলাকা, এখান থেকে পশ্চিমবঙ্গ, আসাম, ঝাড়খণ্ড তিন রাজ্যের সীমান্তযুক্ত। যদি সত্যিই অনুপ্রবেশ ঘটে থাকে, তাহলে দায় কার? সীমান্ত রক্ষা তো বিএসএফের কাজ, যার দায়িত্ব সরাসরি কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। বিহারে 20 বছর ধরে নীতিশ কুমারের সরকার চলছে, তার মধ্যে 11 বছর বিজেপির সঙ্গে জোটে। তাহলে প্রশ্ন হল, যদি অনুপ্রবেশ হয়েও থাকে, সেটা রুখতে ব্যর্থ হল কে?
কেন্দ্র না রাজ্য সরকার? বিরোধীরা তাই বলছে, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুপ্রবেশের জন্য দায়ী করা হয়, কিন্তু বিহারে নীতিশ কুমারের ভূমিকা নিয়ে প্রধানমন্ত্রী একটিও শব্দ বললেন না। পূর্ণিয়া সংখ্যালঘু ও আদিবাসী অধ্যুষিত এলাকায় দাঁড়িয়ে ঘুষপেটিয়া শব্দ ব্যবহার, এটা কি ভোটের আগে ধর্মীয় বিভাজন তৈরি করার চেষ্টা নয়? পরিসংখ্যান বলছে, বিহারের 20% ভোট সংখ্যালঘু সম্প্রদায়ের হাতে, আবার সীমান্তবর্তী এলাকায় তাদের বসতি বেশি। অতএব এখানে অনুপ্রবেশকারী প্রসঙ্গ তোলার অর্থ BJP চাইছে ভোটকে হিন্দু বনাম মুসলিম লাইনে ভাগ করতে। কিন্তু ইতিহাস বলছে, 2024-এ এই একই কৌশল ব্যর্থ হয়েছে, BJP লক্ষ্য পূরণ করতে পারেনি। অন্যদিকে রাহুল গান্ধী ও তেজস্বী যাদবের ভোটার অধিকার যাত্রা বিশাল সাড়া ফেলেছে। মানুষের সঙ্গে মিশে যাওয়া, বাইক র্যালি, মাঠে নেমে কৃষকদের সঙ্গে কথা বলা, সব মিলিয়ে নতুন এক ইমেজ তৈরি করেছেন রাহুল। এর ফলে ইন্ডি জোট অনেকটাই এগিয়ে রয়েছে বিহারে, এমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষক মহল। এখানেই BJP-র দুশ্চিন্তা। SIR-এর মাধ্যমে 65 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে সংখ্যালঘু, আদিবাসী ও অন্ত্যজ সম্প্রদায়ের ওপর। এখন যদি তাদের ভোট পুরোপুরি ইন্ডিজোটে চলে যায়, তাহলে BJP-র পক্ষে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হবে। এবার আসি আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্নে। যখন প্রধানমন্ত্রী বারবার ঘুষপেটিয়া বলছেন, তখন বিরোধীরা পাল্টা প্রশ্ন তুলছে, যদি অনুপ্রবেশকারীরা সত্যিই থাকে, তাহলে তারা এত বছর ধরে দেশে ঢুকল কিভাবে? সীমান্ত সুরক্ষায় থাকা কেন্দ্রের গাফিলতি কি নয় এটা? এই প্রশ্নগুলোই আগামী দিনে BJP-র জন্য অস্বস্তির কারণ হতে পারে। অন্যদিকে BJP তাদের উন্নয়নমূলক কাজ সামনে আনতে চাইছে। নীতিশ কুমার বারবার নতুন প্রকল্প ঘোষণা করছেন, শিলান্যাস করছেন, কিন্তু ভোটের সময় মানুষ উন্নয়নের কথা ভাববে নাকি ধর্মীয় মেরুকরণের কথা ভাববে, সেটাই এখন বড় প্রশ্ন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রধানমন্ত্রীর এই বক্তব্যে কি উল্টে বিরোধীরা সুবিধা পেয়ে যাবে? কারণ একদিকে ভোটার তালিকা থেকে বাদ যাওয়া মানুষ ক্ষুব্ধ, অন্যদিকে সংখ্যালঘু ভোটাররা আরও সংগঠিত হচ্ছে ইন্ডিজোটের পাশে। সুতরাং বলা যেতে পারে, রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রা শেষ হলেও তার প্রভাব এখনও কাটিয়ে উঠতে পারেননি প্রধানমন্ত্রী। আর অনুপ্রবেশ প্রসঙ্গ তুলে হয়তো নিজের দলের জন্য আরও বড় বিপদ ডেকে আনলেন তিনি। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? প্রধানমন্ত্রীর বক্তব্য কি BJP-কে বাড়তি সুবিধা দেবে, নাকি উল্টে রাহুল তেজস্বী জুটিকে আরও শক্তিশালী করবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।